ব্যবসায়ীরা সঠিকভাবে শুল্ক এবং কর দিলে রাজস্ব ঘাটতির শঙ্কা নেই, এমনটাই জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। সকালে চট্টগ্রাম কাস্টমস হাউস কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা বলেছেন তিনি। জানিয়েছেন, কাস্টমস হাউসে সব ধরনের হয়রানি বন্ধ করা হবে। সার্ভার জটিলতা কাটাতে অটোমেশন কার্যক্রমকে আরও গতিশীল করা হবে। বন্দরের সুযোগ সুবিধা বৃদ্ধি নিয়ে কথা বলেছেন তিনি। এই সময় বলেছেন, আমদানি রফতানির ক্ষেত্রে শুল্ক জালিয়াতির ঘটনা অধিকতর তদন্ত করা হবে।
আমাদেরকে প্রফেশনাল হতে হবে, আমাদের এফিসিয়েন্সি লেভেল বাড়াতে হবে এবং আমাদের ক্লায়েন্ট ওরিয়েন্টেড হতে হবে। আমরা যেহেতু বিজনেস পিপলদেরকে সার্ভ করি, তাদের প্রতি আমাদের সহমর্মী হতে হবে এবং তাদেরকে দ্রুত আমরা সেবা দিব এবং সেই সেবাটা হবে সিমলেস, সেখানে কোনো রকমের কোনো হয়রানি থাকবে না। এটাই হচ্ছে আমার মৌলিক নির্দেশনা।